আপনারা অনেকেই বলছিলেন যে শফিক ভাই আসলে আমরা প্রফিট করতে পারতেছি না, তাদের উদ্দেশ্যে আমার ভিডিওটা। শুধু দর্শক আসসালামু আলাইকুম। আমার এর একটি ছোট বকনা বাছুর দেখতেছেন, দেশাল শাহিওয়াল ষাঁড় বাছুর। তো এটার কিন্তু দেখেন আবার বেশ কিছু ক্ষত আছে, অর্থাৎ এটার ল্যাম্পি হয়েছিল। তো এটার ল্যাম্পিটা হয়েছিল যখন এর বয়স হচ্ছে আপনার 14 দিন। ভাবছিলাম যে এটা মনে হয় তো বাঁচবে না আর কি। তা আল্লাহর অশেষ রহমতে সিম্পল কিছু ট্রিটমেন্ট দিয়ে আল্লাহর রহমতে এটা সুস্থ আছে, ভালো আছে। এমনকি আপনারা জানলে অবাক হবেন যে আমাদের এখানে যে গরুটা আছে দেখেন, ওর মা, এর মার কিন্তু কোনো ল্যাম্পি হয় নাই। আর এটা একবারে বিশ্রী অবস্থা হয়ে গেছিল এই বাচ্চাটা। তো আসলে আল্লাহ চাইলে অনেক কিছুই হয়। তারপরে এই যে এটাও কিন্তু ওই পাশে বাচ্চা দেখেন, এটারও হয় নাই। আবার আমাদের এটা কিন্তু প্রেগনেন্ট আছে এই হাসা গরুটা। এটা আমার শখের গরু। এই গরুটা আমি অনেক শখ করেই পালতেছি এবং প্রেগনেন্টও আছে আল্লাহর রহমতে। এডিএল কোম্পানির বীজ দেওয়া আছে 75%-এর। এটা এখনো দাঁত হয় নাই। এই যে এটা হচ্ছে আবার ওইটার বাচ্চা। আচ্ছা, বিস্তারিত আমি বলি তাহলে আপনাদের এখন। বন্ধুগণ, আপনারা হয়তো ভাবতেছেন যে শফিক ভাই অনেকদিন থেকে ভিডিও দেয় না কেন। আসলে অন্যান্য ব্যবসার প্রতি মানে ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি নাই। এছাড়া নতুন একটি আপনার অডিও রেকর্ডিংয়ের স্টুডিও দিছি, যার কারণে এতদিন সেখানে ব্যস্ত ছিলাম। আর ব্যস্ততার মাঝে মধ্যেও ইনশাল্লাহ আমি আপনাদের আমাদের যে তিনটা খামার আছে, বিশেষ করে এটা হচ্ছে আমার ভাইয়ের খামার। তো ওই ভাইকেই কিন্তু ওই সাদা গরুটা আমি দিছি। ওটা আমার ছিল আগে ওই খামারে, আমি ওর কাছে বিক্রি করছি অনলি 70,000 টাকা। তো 5 মাসের প্রেগনেন্ট আছে। তো মাঝে মধ্যেই ওরে আপনাদের দেখানোর চেষ্টা করি, আর দেখবো ইনশাল্লাহ বাচ্চা পর্যন্ত। তো এইখানে যে দেশাল গরুটা দেখতেছেন, এই গরুটা এ পর্যন্ত 9টা বাচ্চা দিছে। তো 9টার মধ্যে সবগুলো বিক্রি করছে, আর 2টা আছে। এই বাচ্চাটা হওয়ার আগে হচ্ছে ওইটা, এর বোন হচ্ছে ওইটা। আর অনেকগুলো ষাঁড় বাছুর ছিল, সবগুলো বিক্রি করছি। 2টা বকনা বাচ্চা হয়েছে, এই জন্য জাত উন্নয়নের জন্য রেখে দিচ্ছি। হ্যাঁ, আর ওইটা তো মনে করেন যে আমার একটু পয়সার ঠেকা ছিল, বাইরে কাউকে দিইনি, ছোটো ভাইয়ের কাছে বিক্রি করছি 70,000। তাও প্রায় মনে করেন যে 2 মাস হয় মনে হয় কিনছে আমার কাছে। তো বিষয়টা হচ্ছে দেখেন, এরকম একটা গরু সে 9টা বাচ্চা দিছে।
এই জন্যে আমার একটা সাজেস্ট, যাদের বাজেট কম তাদের বলবো, যেটা আমি মনে করেন যে খামার করে যেটা বুঝতে পারছি যে দেশাল গরুতে লাভ বেশি ফ্রিজিয়ানের চেয়ে, এই গরুগুলা খায় কম, আবার আপনাকে ফিডব্যাক দিবে বেশি। কথাটা বুঝছেন? যেমন ধানের গুঁড়া আর কাঁচা ঘাস, এইটা হলে আর এদের লাগে না। তবে যেহেতু আমার ট্রেনিং করা আছে, সেহেতু আমি আবার কখনো আমার খামারে ডাক্তার ডাকি না, আমার ভাইও ডাকে না। বিশেষ করে আমার ভাই কখনো ডাক্তার ডাকেই না। ও এইখানে মনে করেন যে দেখেন যত অ্যান্টিবায়োটিক বলেন, আপনার ভিটামিন বলেন, যত যা আছে, হ্যাঁ, এই যে বিভিন্ন ভাইরাসজনিত রোগগুলো হয়, তার কারণে এখানে একটা বক্স আছে পুরা ডোজ। তো এই 12 মাস ডাক্তার ডাইকা নিজে না বুঝলে যে কত টাকা ব্যয় হয়, যেসব খামারি ডাক্তার ডেকে ভিজিট দেয় তারাই বুঝে এর যন্ত্রণাটা কি। তো আমি বলবো যে ছোট্ট একটা ট্রেনিং করেন আপনারা, বাংলাদেশ সরকারের ওই যে যুব উন্নয়নের ট্রেনিং হয়, আবার বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের ট্রেনিং হয়। যেমন আমাদের এখানে আমি আপনার বেশ কয়েকবার বেশ কয়েকটা সরকারি ট্রেনিংয়ে ফ্রিভাবে আমি আপনার এগুলো শিখছি। শেখার পরে আমি কিন্তু আর ডাক্তার ডাকি না, আমার ছোটো ভাইও ডাকে না। তা কাজেই আমি যে প্রসঙ্গ নিয়ে কথাটা বলতেছি আপনাদের, সেটা হচ্ছে যে গভীর রাত্রে 12টা 1টা বা 2টার দিকে আপনি দেখলেন, আপনি একটা ব্যবসা করেন, আপনি আসলেন রাতে এসে দেখলেন যে একটা গরুর পেট ফুলে গেছে, তখন কি করবেন? যদি মেডিসিন দোকান তো বন্ধই থাকবে, এত রাত্রে তো আর খোলা থাকবে না, বা ঈদের দিন বা পূজার দিন বা বিভিন্ন অনুষ্ঠানে বন্ধ থাকলো, তখন আপনি বিপদে পড়বেন। এই জন্যে আমরা এখানে জাইমোভেট পাউডারও রাখছি, রুমেন ডেভেলপ করার জন্য এই যে রুমেনাল এগুলাও রাখছি। আমি কোম্পানির অ্যাড দিচ্ছি না, এটা ভুল হবে আমার, তাহলে অনেকে অনেক কথা বলেন, যার কারণে বলতেছি না। তো এখানে মাল্টিভিটামিন আছে। আবার দেখা গেছে যে মনে করেন যে যাদের ওষুধ থাকে না, আমার কোনো এক সময় পেট ফাঁপার ওষুধ ছিল না, তখন আমি আদা, যে মশলা জাতীয় আদা আমরা খাই, সেই আদা ছেঁচে একটু লবণ দিয়ে আমরা খাওয়াই দিছি, ইনশাল্লাহ এরকম সলভ হয়েছে। তা কাজেই আমরা প্রচুর পরিমাণে ঠকছি, এই লাইনে ঠেকছি, হ্যাঁ, আমাদের ভুলগুলো আমরা বুঝতে পারছি, যার কারণে কিন্তু আমরা এই মেডিসিনগুলো রাখি। কোনো এক সময় একটা বাচ্চা আমার গাভী ডেলিভারি হয়, ডেলিভারি হওয়ার পরে ড্রেনের মধ্যেই পড়ে যায়। এখন ড্রেনে পড়ার পরে সে বাচ্চাটা এমন নার্ভাস হয়ে যায় যেটা বলার মতো না। আমার এখানে মেডিসিন ছিল, সাথে সাথে তাৎক্ষণিক অবস্থায় আমি রাত 3:30টার দিকে ট্রিটমেন্ট দিছি, ইনশাল্লাহ সুস্থ। কাজেই এগুলো খুব ইম্পর্টেন্ট একটা জিনিস ভাই। যেমন আপনাদের যেসব মেডিসিন ঘরে রাখা প্রয়োজন প্রান্তিক খামারিদের, অনেক সময় ডাক্তারের দোকান বন্ধ থাকে, এটা কিন্তু আমি আগেই বলছি ভাই। যেমন ফুড পয়জনিংয়ের জন্য আপনার জাইমোভেট পাউডার জাতীয় যেগুলো আছে জাইম গ্রুপের, এগুলা রাখবেন। জিরো বুলেট, এটাও খুব দ্রুত কাজ করে।
হ্যাঁ, তাইলে তারপরে জ্বর ব্যথার জন্য এগুলা ফার্স্ট বেড, কিটোবেড যা আছে ভাই, হ্যাঁ, জ্বরের জন্য মেডিসিন রাখবেন, সর্দির জন্য রাখলেন, তারপরে দেখা গেছে ফুড পয়জনিংয়ের জন্য রাখলেন। এখন এগুলা হচ্ছে একবারে কমন ডিজিজ। অনেক সময় দেখা গেছে গরুর শারীরিক দুর্বলতা, ক্যালসিয়াম ফেল করে, সেই ক্যালসিয়ামও কিন্তু রাখাটা প্রয়োজন। যেমন আমাদের এখানে ক্যালসিয়াম এরিয়া আছে, এই যে রেখে দিছি, কখন কোনটার প্রয়োজন হয়। এখানে তো অনেক বড় বড় ফ্রিজিয়ান গরু ছিল, ওগুলা বিক্রি করে জমি জায়গা কিনছে, যার কারণে কিন্তু এই আমার ছোট ভাই সে এই ধরনের দেশাল গরুগুলো দিয়ে দেশাল গরুগুলো পালতেছে। কারণ এ ওই বাচ্চাটা রেখে সে এই বাচ্চা দিছে, ওই পুচ্চি বাচ্চা দিছে। তাইলে এই 9টা বাচ্চা সে উৎপাদন করছে। আর এগুলা ঝামেলা কম, রোগ প্রতিরোধক ক্ষমতা খুব ভালো থাকে। এই কি বলে যে এই ল্যাম্পি এলএসডি যদি একটা ফ্রিজিয়ান জাতের বাচ্চার এই বয়সে হইতো, ওইটাকে বাঁচানো বড় কঠিন হয়ে যেত। তো আসলে ভাই, অভিজ্ঞতা জিনিসটা মানুষের কাছে মেন। আর হাতুড়ে ডাক্তার বা ইউটিউব ফেসবুক দেখে আপনারা চিকিৎসা করলে এখানেও কিন্তু বিপদে পড়বেন ভাই। আমি শুধু ধারণা দিচ্ছি এখানে, কারণ হচ্ছে যে অনেক সময় অনেকেই ফোন দেন যে শরীফ ভাই আপনার তো অভিজ্ঞতা আছে, একটু প্লিজ শেয়ার করতেন। ভাই আপনার গরুটার তাপমাত্রা কতটুকু আছে আমি কিন্তু জানি না, আপনার গরুটার শরীর স্বাস্থ্যটা কেমন এটা আমি জানি না, এটার ওয়েটটা কতটুকু সেটা আমি জানি না। এখন না জানি না হুট করে বলবেন যে ভাই আমার গরু এরকম হচ্ছে, শুইছে উঠতে পারতেছে না। এখন আমি কিভাবে এটা ট্রিটমেন্ট দেওয়া যায় বলেন? মানুষ হইলে বলতাম যে ভাই পেটের কোথায় ব্যথা করে, কোন জায়গায় আপনার কেন বমি হচ্ছে, কতদিন থেকে দুর্বলতা, একটা গরু কিনতে এভাবে বলতে পারেন। এই জন্য গরুকে থার্মোমিটার দিয়ে ভালোভাবে তার তাপমাত্রাটা চেক করতে হয় এবং আদর্শ অভিজ্ঞ ডাক্তার দিয়ে এই প্রাণীটাকে ট্রিটমেন্ট।